এ কিছুই পারে
এই একদম কথা কয় না।
ঈদ মুবারক।
এই খাসিটাই কাল কুরবানি হবে, এটাই আমরা কুরবানি দিচ্ছি। এখন বেলা এগারোটা বাজে, তো এখন আমি চলে এসেছি কিচেনে। আজকে আমি দেশি চিকেন রান্না করব। তো তার আগে আমি চিকেনটা ভালো করে ধুয়ে বেছে নিলাম। তো এখন ছোট ছোট করে পিস করে কেটে নেব। Hello everyone, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরা খুব ভালো না, শুধু ভালো আছি, তার কারণ আমি মাঝখানে খুব অসুস্থ হয়েছিলাম, সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করতেও পারিনি। তো এখন অবশ্য মোটামুটি ভালোই আছি। আর অসুস্থ অবস্থায় আবার বাড়ি গিয়েছিলাম। বাড়ি যেতে খুব ইচ্ছা করছিল, সবাইকে দেখার খুব ইচ্ছা করছিল, সবার সঙ্গে দেখাও হলো আর বাড়িতে এবার ঈদও হলো। তো আরিশার First time মামার বাড়িতে ঈদ করা এবার, আর আরিশার পাপারও First time শ্বশুর বাড়িতে ঈদ করা। আর আমার বিয়ের পর এবার দিয়ে তিনবার হলো ওখানে ঈদ করা। এটা তিন তারিখের ভিডিও, ওই দিনই আমরা বেরিয়ে পড়েছিলাম। সাত তারিখে তো আমাদের ঈদ ছিল, আর আমরা তিন তারিখে বেরিয়ে পড়েছিলাম।
দেখো না পাপা, মা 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 বেশি কালার করছে, আমি কম কালার করছি। আর কত বসবে মা?
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে
তোমার মতন করাই দিলে না।
ছোট বাচ্চাদের হালকা করতে হয়ে যাবো না,
রেডি, ব্যাগ রেডি, রেডি, চলো মামাম।
আমি আমি ঘুরতে গেছি।
হুম, আয়নাতে দেখো কেমন লাগছে,
হ্যাঁ এবার হয়েছে,
দেখি আমার দিকে দেখো তোমার। এই তো ট্রেন আসবে না এখন, ট্রেন আসবে।
এখন রাত সাড়ে দশটা বাজে। তো এখন আমরা ট্রেনে উঠে গেছি, সবাই দেখে বুঝতে পারছেন। তো আমরা গৌড়ে আছি, আমরা গৌড়েই বেশি যাতায়াত করি। তো এখন আমি আরিশাকে খাইয়ে দিচ্ছি, ওর এখনও ডিনার হয়নি, আমাদের হয়ে গেছে।
ওপারটাতে থাকবে, হাওয়া হবে বেশি এদিকে যাবে তো। এই বাবা, আবার মালদা গিয়ে ওখান থেকে আবার তুলে নেবো। মারো তো, অ্যাকশন অ্যাকশন করে দাও তো।
ঠিক হয়েছে।
এখন সকাল ছটা চল্লিশ বাজে। তো এখন আমরা ফারাক্কা ব্রিজ পার করছি। তো ভাবতে পারছেন ট্রেন আজকে কত লেট। ভাবছিলাম মালদা গিয়ে শিয়ালদা বালুঘাটটা ধরবো আর বুনিয়াদপুর গিয়ে নামবো, কিন্তু সেটা আর হবে না, ও চলে গেছে। আর আমাদেরকে এখন বাসে করেই যেতে হবে। আর আমার বাসে জার্নি একদম ভাল লাগে না।
তো আমরা চলে এসেছি, তো সবাই দেখে বুঝতে পারছেন আরিশাকে পেয়ে সবাই কত খুশি। ওই যে আমার মাসি আর এদিকে জিমি আমার বোন, সবাই আরিশার সঙ্গে ডান্স করছে। মামার বাড়ি আদরটা সবসময় অন্যরকম, এখানে আরিশাই হচ্ছে প্রধানমন্ত্রী।
সবাই একবার করে নাচো।
এই যে খাসিটা যে দেখতে পাচ্ছেন এটাই আমরা কোরবানি দিচ্ছি, এটাই কালকে কোরবানি হবে। তো আমি আগেই ভাইকে টাকা পাঠিয়ে দিয়েছিলাম, ও কিনে রেখে দিয়েছিল। তো খাসিটা আমার খুব ভালো লেগেছে, তো এটাই কালকে কোরবানি হবে। আমরা এখানে ঈদ করছি বলে মাসিও এখানে ঈদ করছে, খুব ভালো লাগছে। আর রোহিত তো নেই, ওকে রাজস্থানে কোঠাতে ওকে এডমিশন করিয়েছে, ও এবার ঈদে আসতে পারলো না, খুব খারাপ লাগছে। ও আসলে আরও বেশি ভালো লাগতো, ওর জন্যই সব থেকে বেশি খারাপ লাগছে।
এ কিচ্ছুই পারে
এই একদম কথা কয় না।
এরকম মানুষ কি করে এরকম।
ওই যে ভাইয়া করছে, দেখো ভাইয়া করছে, করো।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদের পরের দিন আমরা ঘুরতে গিয়েছিলাম, আমি, আরিশা, জিমি আর নেহা ছিল সঙ্গে। তো আরিশা আর জিমি এখন এই যে রিলস বানাচ্ছে, ইনস্টাগ্রামে ছাড়বে। জিমি হচ্ছে আমার মামাতো বোন, ও খুব ভালো। তো আমরা বেশি দিন ছিলাম না, আমরা একটা সপ্তাহ ছিলাম, তারপর চলে এসেছিলাম। আরিশার আবার টিউশন কামাই হচ্ছিল সেই জন্য। ওর স্কুল তো ছুটি আছে, ড্রয়িং ক্লাস, ডান্স ক্লাস এসব তো ছুটি নেই, এদিকে আবার টিউশন আছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তারপর দুই দিন ছিলাম হচ্ছে ইটাহারের বাড়িতে, ওখানে তো না থাকলেও হবে না, তারপর ওখান থেকে চলে এসেছিলাম।